আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা এখন আমাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে। চারপাশে একটা চাপা আতঙ্ক, একটা অজানা ভয়, যা আমাদের দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভয়ের কারণ কি? কারা এই ভয়ের কারিগর? আপনারা হয়তো লক্ষ্য করেছেন, গত কয়েক মাস ধরে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় এমন কিছু বার্তা আসছে যা জনমনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করছে। যেমন সম্প্রতি পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটি চিঠির কথা আমরা জানতে পারি। সেখানে বলা হয়েছিল, জুলাইয়ের শেষ থেকে আগস্টের প্রথম দিক পর্যন্ত দেশের পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল থাকতে পারে। এ ধরনের একটি আনুষ্ঠানিক সতর্কবার্তা স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে উদ্বেগ তৈরি করে। অথচ মজার বিষয় হলো, যখন এই চিঠি নিয়ে আলোচনা শুরু হয় তখন পুলিশেরই ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেন যে তারা এই বিষয়ে কিছুই জানেন না। এই যে দুই ধরনের কথা, দুই ধরনের বার্তা, এটা কিন্তু এক ধরনের বিভ্রান্তি তৈরি করে। একদিকে একটি সরকারি সংস্থা বলছে পরিস্থিতি খারাপ হতে পারে, অন্যদিকে আরেকটি সরকারি সংস্থা বলছে সবকিছু ঠিক আছে। এর ফলে মানুষ আসলে কার কথা বিশ্বাস করবে তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। আমার মনে হয় সরকার নিজেই আসলে ভেতরে ভেতরে কিছুটা ভীত। সামনে নির্বাচন, আন্তর্জাতিক চাপ এবং দেশের ভেতরের রাজনৈতিক পরিস্থিতি। বিভিন্ন বিশ্লেষক এই বিষয় নিয়ে কথা বলেছেন। সব মিলিয়ে বলা হচ্ছে তারা হয়তো তাদের ক্ষমতা ধরে রাখা নিয়ে চিন্তিত। আর এই ভয় থেকে তারা এমন একটি পরিস্থিতি তৈরি করছে যেখানে সাধারণ মানুষ ভীত হয়ে থাকবে এবং কোনো ধরনের প্রতিবাদ বা ভিন্নমত প্রকাশ করতে সাহস পাবে না। ভয়ের একটা ধোঁয়াশা তৈরি করে তারা আসলে নিজেদের রাজনৈতিক দুর্বলতাকে ঢাকার চেষ্টা করছে। কিন্তু যদি আমরা বাস্তবতার দিকে তাকাই, তাহলে দেখব যে এই ভয়ের কোনো শক্ত ভিত্তি নেই। বিরোধী দলগুলো হয়তো সমাবেশ করছে, প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু তাদের আন্দোলনগুলো কি এমন কোনো বড় হুমকি সৃষ্টি করছে যে এর জন্য সারা দেশে এমন ব্যাপক ভয়ের পরিবেশ তৈরি করতে হবে? দেশে তো সামরিক অভ্যুত্থানের মতো কোনো পরিস্থিতি নেই, কিংবা এমন কোনো বড় ধরনের জন অসন্তোষও দেখা যাচ্ছে না যা সরকারের অস্তিত্বকে সত্যি প্রশ্নবিদ্ধ করতে পারে। তাহলে এই ভয়ের নেপথ্যে কি কোনো সুগভীর ষড়যন্ত্র কাজ করছে? সম্প্রতি শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের সদস্যদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এ ধরনের গুজবগুলো কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় সহজেই আওয়ামী লীগের উপর চাপানো যায়?
আমাদের মনে রাখতে হবে, সরকার অতীতেও বিভিন্ন সময় রাজনৈতিক সংকটে নিজেদের সুবিধা মতো সবকিছু ব্যবহার করেছে। যখন এই পরিস্থিতি একটু উত্তপ্ত হয়েছে, তখনই তারা বিভিন্ন পক্ষকে আলোচনার টেবিলে এনে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করেছে। হয়তো এবারও তারা এমন কোনো কৌশল প্রয়োগ করতে চাইছে। সবশেষে এটাই বলবো যে এই মুহূর্তে আমাদের সবারই সচেতন থাকা উচিত। এই ভয়টি কি আসল নাকি এটি একটি কৃত্রিম ভয়? এর পেছনে সরকারের কি উদ্দেশ্য থাকতে পারে? যখনই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে, তখন আমাদের ঠান্ডা মাথায় এর পেছনের কারণগুলো বিশ্লেষণ করতে হবে। এই ভয়ের ফাঁদে পা না দিয়ে আমাদের আরো সতর্ক এবং সচেতন থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।